নমস্কার বন্ধুরা, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি একটি দারুণ স্বাদের recipe নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। bhindi দিয়ে তো আমরা অনেক রকম recipe করে তৈরি করে খাই, আর তোমরাও bhindi দিয়ে নানান রকম recipe তৈরি করো। তবে আমি আজকে যে রেসিপিটি তৈরি করছি দারুণ স্বাদের এই রেসিপিটি bhindi দিয়ে ভীষণই ভালো লাগে খেতে। এটা তোমরা রাতের ডিনারে বলো বা সকালে ব্রেকফাস্টে রুটি পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। তাহলে আমি আজকে যেভাবে রেসিপিটি তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখে যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তা আজকে এই যে ভেন্ডিগুলো আমি নিয়েছি, দেখো ওয়েন গোটা অবস্থায় ভেন্ডিগুলোকে কেটে সুন্দর করে দেখো এই এই সাইজে কেটে নিয়েছি। আর এই bhindi কিন্তু আমার ছাদ বাগান থেকে তুলে নিয়ে এসে আমি এই ভেন্ডির রেসিপিটা করছি। তা তোমাদের দেখাতে পারলাম না, কোনো এক সময় আমি তোমাদের আবার ভেন্ডির কোনো recipe করলে তোমাদের ছাদের থেকে তুলে এনে দেখাবো। দারুণ, মানে এত ফলন হয়েছে চিন্তা করতে পারবে না। তা আজকে এইভাবেই bhindi কেটে আমি আজকে রেসিপিটা তৈরি করব। তাহলে চলো কথা না বাড়িয়ে চলে যাই গ্যাসের কাছে। বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা আজকে সর্ষের তেলে করব। আর এবার আমার তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে রান্নাটা করব। দেখো তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে। ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে। এবার দেব রসুন। যেহেতু এটা রসুন bhendi, তাই আমি দেখো রসুনকে এইভাবে কেটে নিয়েছি সরু সরু করে। রসুনটা দিয়ে দিলাম। বা রসুনটা আমি একটু ফ্রাই করে নেব, বা রসুনটা একটু ভেজে নেব। রসুনটা লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সরু সরু করে আদা, কিছুটা আদা দিয়ে দিলাম। এই রেসিপিটার নাম হচ্ছে rosun bendi। তোমরা কখনো খেয়েছো কিনা জানি না, তবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা। এবার দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি দেখো কিভাবে কেটেছি, সরু সরু করে পেটে কেটে নিয়েছি। তবে পেঁয়াজটা একটু পরিমাণে বেশি দেবে, ভেন্ডির সঙ্গে পেঁয়াজ কিন্তু দারুণ খাটে, তাই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাও একটু ভেজে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এখানে কিন্তু চিলি ফ্লেক্সই ব্যবহার করবে, এখানে কিন্তু কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করবে না, তাহলে কিন্তু সবজির কালারটা ভালো আসবে না। তাই শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু কোনো রকমই ব্যবহার করা যাবে না। এবার আমি এর মধ্যে দেব কেটে রাখা টমেটো। টমেটোগুলোকেও দেখো আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে কিছুটা টমেটো দেব, কিছুটা আবার আমি পরে দেব, এই জন্য কিছুটা রেখে দিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার আমি সব কিছু ভালো করে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কা সমস্ত কিছু দেখো কষানো আমার হয়ে গেছে, হালকাভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো হলুদের গুঁড়ো। বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা কিন্তু ট্রাই করো, ট্রাই না করলে বুঝতে পারবে না এটার স্বাদ। দিয়ে দিলাম কিছুটা ধনে গুঁড়ো। মশলা বলতে আমার এই পড়বে, আর কোনো মশলা আমি এর মধ্যে দেবো না। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। রুটি, পরোটা সব কিছুর সঙ্গে, গরম ভাতের সঙ্গেও কিন্তু ভীষণই ভালো লাগে। কোনোদিনও যদি না বানিয়ে থাকো বা না খেয়ে থাকো, অবশ্যই একবার এটা রেসিপিটা ট্রাই করো। ভেন্ডি কিন্তু খেতে সবাই পছন্দ করে, বাঙালি, অবাঙালি, যে কোনো স্টেটের লোকেরাই কিন্তু এই ভেন্ডি আর বেগুন এই দুটো সবজি কিন্তু সবারই পছন্দের। এবার আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। কড়াইটা এবার আমি একটু নামিয়ে রাখবো। কড়াইটা আমি একটা সাইডে রেখে দিয়ে আবার আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেখো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেল আমার প্রায় গরম হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে গোটা রসুন। যেহেতু রসুনই ভেন্ডি, তাই এখানে আমি রসুনটা একটু বেশি ব্যবহার করছি। এবার এই রসুনটাকে একটু হালকা ভেজে নিয়ে আমি এর মধ্যে দেখো একটু হালকা ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, লাল হতে দেবো না। এই সাদা সাদা অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ। যে যেরকম করে আমরা চিলি চিকেনে পেঁয়াজ কাটি না, সেই রকম কিউব করে কেটে নিয়ে দেখো লেয়ারগুলো ছাড়িয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করছিলাম, এখন আমি এই এটা একটু সাদা তেল দিয়ে আমি এইগুলো একটু ভেজে নেব। দেখো এটা একটু হালকা ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দেব কেটে রাখা ভেন্ডিটা। আমি একদম হালকা ভাজবো। এবার আমি দিয়ে দিচ্ছি ভেন্ডি। ভেন্ডিটাকেও আমি একটু নাড়াচাড়া করে নেব তেলের পরে। ভেন্ডি আর পেঁয়াজ কিন্তু আমার হালকা সটে হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রেখে আবারও আমি কড়াই মশলা ভেজে রাখা কড়াইটা বসিয়ে দিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে এই ভেন্ডিটাকে আমি ঢেলে দেব।
ভেন্ডিটাকে ঢেলে দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম জল পড়বে না এই রেসিপিটাতে, এইভাবেই আমি রান্নাটা করব। এবার আমি মশলাটা ভেন্ডির সঙ্গে ভালো করে মাখিয়ে মানে মিশিয়ে নেব। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা একটু করব, তাতে করে ভেন্ডিটাও আমার সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখো ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখো ভেন্ডিটা কিন্তু আমার হয়ে এসছে, দেখো একদমই সেদ্ধ হয়ে গেছে ভেন্ডি। এবার আমি ওই যে কিছুটা টমেটো রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি টমেটোর সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। তোমরা কিন্তু চাইলে এর মধ্যে একটু চিনি দিতে পারো, আবার যদি পছন্দ না করো তাহলে দিও না, তবে দিলে কিন্তু টক মানে টক টক মিষ্টি ঝাল সবই ভালো লাগবে। আমি একটু দেবো ওর মধ্যে চিনি। দেখো ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দু চার দানা চিনি দেব। বন্ধুরা, তোমরা কে কে এই রেসিপিটা খেয়েছো আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে। তাহলে তোমরা তো জানোই যারা খেয়েছো যে কতটা টেস্ট, আর যারা খাওনি তারা কিন্তু অবশ্যই একবার বানিয়ে নিও। দেখো আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। দেখো বন্ধুরা, আমি রসুনি ভেন্ডি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর তাহলে খেতে কতটা ভালো লাগবে তা তোমরা দেখেই বুঝতে পারছো। তা তোমাদের কাছে আমার অনুরোধ রইল, একবার হলো বাড়িতে অবশ্যই বানিয়ে নিয়ে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। তা আমার চ্যানেলের যদি নতুন বন্ধু যারা আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো বন্ধুরা। লাইক একটা করতে অবশ্যই ভুলো না। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে ফেসবুকের পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে নিও। তাহলে আজকের মতন তোমাদের কাছ থেকে এখানেই বিদায় বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।